পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখবে ঠিকই তবে তাদের রোজার কোনো দাম থাকবে না মূল্য থাকবে না এই কলটির লোক যারা আছে তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই এক নাম্বার ওই ব্যক্তির রোজার দাম আল্লাহর কাছে দুই পয়সাও নাই যে ব্যক্তি রোজা রাখে জবানের হেফাজত করে না অনেক লোক দেখবেন রোজা রেখে চায়ের দোকানে বসে বসে বদনাম করে অমুকের ছেলে কি করেছে অমুকের মেয়ে কি করেছে চায়ের দোকানে বসে বসে গীবত শুরু করে দেয় চাচা সাহেব অমুকের মেয়ে খারাপ অমুকের ছেলে খারাপ আপনার কি খারাপ কথা বলেন কথা বলেন যুবক ভাইরা নিজেকে দেখেন নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো তো গোটা বাংলাদেশ ভালো হয়ে যাবে ঠিক না বলেন জবানের হেফাজত করতে হবে এটা বড় দামি একটা জিনিস মনে রাখবো যুবক ভাইরা জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আর জবানের ছোট্ট একটা কথার দ্বারা পুরো সমাজটা আবার জোড়া যাওয়া হয় এটা হচ্ছে মুখের খেলা মুখের কথা সবচাইতে বড় দামি কথা আর যার মুখের কথা মিষ্টি সবাই থেকে কক ভিতর থেকেই ভালোবাসতে শুরু করে দেয় ঠিক না প্রিয় ভাইরা এটা এক নম্বর জবানের হেফাজত করতে হবে দুই নম্বর যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তালার কাছে রোজাকে কবুল করাতে চান কানকে হেফাজত করতে হবে অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে দেয় রাত পর্যন্ত হিন্দি গান বাংলা গান শোনে তুমি যে কান দিয়ে হারাম গান শুনছো মাথায় রেখো রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে না হয় অনেক মেয়েরাও আজকাল গান শোনে বেশি বেশি তারা হিন্দি গান শুনে অনেক মেয়ের কোমসা নাই প্রচুর পরিমাণে মেয়েরা হিন্দি বাংলা গান শোনে ইভেন পুরো বছরও শোনে রমাজান মাসও ছাড় দিতে চায় না মনে রাখবেন গান যে শোনে এই গান আল গেনা ও ইউম বিথুন ফিল কল গানটা মানুষের অন্তরে নেফা তৈরি করে আর যে গান শুনে রমাজান মাসে রোজা রেখে তার কানের রোজাটা নষ্ট হয়ে যায় ঠিক এর বাবা আল্লাহ রোজা অবস্থায় গান শোনার থেকে হেফাজত করুন সকলেই পড়া আমিন যেমন গান শোনা যাবে না এক্স্যাক্টলি টু দ্য সেম ওয়ে এই গান দিয়ে কারো নামে গিবত শোনা যাবে না গিবত যেমন করব না গিবত তেমন আমরা শুনতেও রাজি না ঠিক না বলো দুই নাম্বার তার কোনো রোজার দাম নাই যে রোজা রেখে গান শুনে কান দিয়ে তিন নাম্বার তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নেই যে রোজা রাখে ঠিকই বা চোখ দিয়ে অশ্লীল ভিডিও দেখে পর্নোগ্রাফি দেখে রাস্তাঘাটে মেয়েদের দিকে চোখ তুলে তুলে তাকা চোখের হেফাজত করবে না যে

যুবক ভাইদের সবচেয়ে বড় প্রবলেম মেয়েদের সবচেয়ে বড় প্রবলেম কি জানেন দেখবেন রমাজান মাসে অনেক যুবক আছে অনেক মেয়ে আছে সারা রাত কিন্তু তারা ঘুমায় না তারা ভাবে সাহারি করে ঘুমাবো আর সারাটা রাত ইউটিউবে নাটক সিনেমা পর্নোগ্রাফি দেখে দেখে জীবন যৌব নষ্ট করে ফেলে দেয় রমাজান মাস সামনে আসছে আমরা চোখকে হেফাজত করবো রাজি আছেন তো ইনশাল তিন নাম্বার চার নাম্বার সেই ব্যক্তির রোজার দাম কাছে নেই যে রোজাও রাখে আবার মাস্টার করে করে রোজা রেখে হস্তমৈথন করে যে রোজা রেখে হস্তমৈথন করে তার রোজা সেই মুহূর্তে ভঙ্গ হয়ে যাওয়া মেহের করে রোজা রেখেছো কেন নিজের নফসকে কন্ট্রোল করবার জন্য রোজা রেখে কোনো নারী কোনো পুরুষ এই মাস্টার বেশনের মতো যঘন্যতম কাজ করতে পারবে আল্লাহ বোঝার তৌফিক দান করুন সাগরে পড়া আমিন পাঁচ নম্বর দ্যাট ইস দ্য লাস্ট পয়েন্ট দ্যাট আই লাইক টু শেয়ার উইথ ইউ সেটা কি জানেন রোজা রেখে যে হারাম খায় তার রোজার দাম আল্লাহর কাছে নাই সাহারিও খায় হারামের টাকায় ইফতারিও খায় হারামের টাকায় আছে না নাই আপনি হারাম খেয়ে না খেয়ে থাকবেন রোজা রাখবেন ঠিকই বাট হারাম যে খায় তার রোজার দাম আল্লাহর কাছে না হয় এজন্য আপনার রিজিক হওয়া চাই হালাল খাবার হওয়া চাই হালাল আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক ভক্ষণ করার তৌফিক দান করুন সকলের বর্ণ আমিন আমাদেরকে আল্লাহ হারাম রিজিক থেকে বেঁচে চলার তৌফিক দান করুন বর্ণ আমিন অনেক ছেলেপেলে আছে দেখবেন আমাদের বাংলাদেশে গাল হচ্ছে টপ্পা টপ্পা গাল ভুড়ি হচ্ছে লম্বা ভুড়ি রমাজান মাসি রোজা রাখতে চায় না এরকম যুবক বাংলাদেশে আছে না নাই জিম করে বডি ফুলায় ইয়া বডি কিন্তু রোজা রাখার সময় হুজুর পারি না এত না খাইয়া থাকতে পারবো না হুজুর ওরে বাটপা তুমি বডি বানাও জিম করো আর রোজা রাখতে পারো না তোমার মতো কাপুরুষের সন্তান আর কেউ হতে পারে না আজকাল তো সমাজে গাঁজা করার কোনো অভাব নাই গাজা কি যে একটা বাজে অবস্থা আমাদের সমাজের ভিতর হয়ে গিয়েছে আপনার কোনো ধারণা নাই সামনে আসছে রমাজান মাস দেখবেন মানুষ রোজাও রাখবে তারা বিও করবে তারা বি পড়ার পরে দেখবে ধুমাইয়া মোড়ের দোকানে বিড় আনতেছে না এরকম লোক নাই আছে আছে এই লোকগুলো যখন রমজান মাসে আল্লাহ হয়ে যায় যখন এদের দিকে তাকাবেন আমি কোনো ক্রিটিসাইজ করছি না দেখলে মনে হবে ইয়ার আভি কে আমি জান্নার ভাগ না জানে কিন্তু রোজা রেখে বিড়িও টানে মানুষের নামে ঘিবত করে বেড়ায় রোজা রেখে যে ব্যক্তি নেশা করে যারা নেশাগ্রস্ত সব সময় মদ খায় বিড়ি খায় নেশাগ্রস্ত এদেরকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করবে